আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে শেয়ার করব ঘরে কিভাবে বিট লবণ তৈরি করবেন খুবই সহজ উপায়ে, অল্প উপকরণ দিয়ে এবং আপনার হাতের কাছে উপকরণ থাকা দিয়ে আপনি কিন্তু বিট লবণ তৈরি করে নিতে পারছেন, যেটা বাইরের অস্বাস্থ্যকর বিট লবণের চেয়ে হাজার গুণ স্বাস্থ্যকর এবং ভালো। চলেন তাহলে ভিডিওটা দেখে নিই। প্রথমে আমি চুলে একটা প্যান দিব এবং আধা কাপ পরিমাণ লবণ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খাওয়ার মানে লবণটা যেটা আমরা রেগুলার রান্নায় ব্যবহার করি সেই লবণটাই নিচ্ছি। প্রথমে হালকা একটু টেলে নেব, মানে এরকমভাবে টালবো একদম লো আছে যাতে লবণটা পুড়ে না যায় এবং ঘন ঘন নাড়া দিতে হবে। আমি এই পর্যায়ে আমার লবণের কালারটা একটু লালচে হয়ে আসছে, এখন দিয়ে দিব এক চা চামচ জিরা, দুটো হচ্ছে শুকনা মরিচ, এক চামচ হচ্ছে ধনিয়া আর হাফ চামচের মতো হচ্ছে গোলমরিচ, কালো গোলমরিচ। আপনারা চাইলে সাদাটাও ইউজ করতে পারেন। এখন খুবই ভালোভাবে অনবরত নেড়ে এগুলো সব উপকরণ একসঙ্গে ভেজে নেব। আপনাকে খেয়াল রাখতে হবে যাতে করে যেন হচ্ছে কোনো কিছু একদম পুড়ে না যায়। ভাজা হবে, মচমচে হবে, কিন্তু পুড়ে যাবে না। লবণের, সাদা লবণের কালারটাও কিন্তু লালচে একটা কালার ধারণ করবে। এই ফাঁকে আমি একটু ক্যামেরা অফ করে আর একটু ভাজিয়ে নিছিলাম। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা লালচে হয়ে আসছে। মরিচ এবং বিভিন্ন সব ধরনের উপকরণ কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে মরিচটাও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু অনবরত নাড়তেছি, দেখতেই পাচ্ছেন, কারণ নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কি হবে, নিচে লবণটা একদম পুড়ে যাবে। তো এই দেখেন কতটা ঝরঝরে হয়েছে। লবণ ভাজলে কিন্তু ঝরঝরে হয়ে যায়। আমি একটু ঠান্ডা করে এখন ব্লেন্ডারে ঢেলে নিব। অবশ্যই ঠান্ডা করে আপনাকে ঢেলে নিতে হবে। তো সবগুলো আমি ব্লেন্ডারে ঢেলে নিব। তারপর ঢাকনা দিয়ে আমি কিন্তু এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর কেমন হচ্ছে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে গেছে আর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একটা ব্রাউন লালচে কালার হয়ে গেছে, যেটা বিট লবণের কালার হয়, কিন্তু বাইরে কিন্তু রং দেয়, যার কারণে আরও লালচে হয়। এই যে ঢেলে দেখাচ্ছে অনেকটাই একদম ঝরঝরে। এটা এখন আমি একটা বয়মে ভরাই সংরক্ষণ করব। আর যখন আমার যে কোনো খাবারের যখন দরকার হবে আমি তখন বয়ম থেকে নিলাম। অবশ্যই চেষ্টা করবেন কাচের বয়মে সংরক্ষণ করার, যেহেতু লবণ কাচের বয়মে সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকবে। কেমন লাগলো আমার ভিডিও? সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর কমেন্ট।